Hello guys, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমি আর আমার ভাই, দুই ভাই মিলে একটা প্রাঙ্ক ভিডিও নিয়ে এসেছি। তো আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ভিডিওটি আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। চারটে করতে একটা আছে দশ টাকা, একটা আছে বিশ টাকা, একটা আছে তিরিশ টাকা, একটা আছে পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ভাগ্য পরীক্ষা খেলা। কম সময়ের মধ্যে যে এই মাটি সালাইয়া টাকা বাইর করতে পারবে হে এক্সট্রা পঞ্চাশ টাকা পাবা। আমি সেকেন্ড ধরবো এনে হ্যাঁ, ওই আমি স্টার্ট করার সাথে সাথে তুমি সালাইয়ে বাইর করে লাই দেবে, যে তাড়াতাড়ি বাইর করে নিতে পারবা ওই কম সময়ের মধ্যে, চারজন চারটে গর্তের মধ্যে।
কম সময়ের মধ্যে। মানে সাইডটা
না, যে কোনো একটা বাসবা তুমি, বাসার পরে তুমি কম সময়ের মধ্যে যে সালাইয়ে ভিতরে টাকা বাইর করতে পারবে হে এক্সট্রা পঞ্চাশ টাকা পাইবে। হ্যাঁ, আর এখানে যেটা পাবা এটা তোমার।
नहीं नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
খেলবা তুমি, খেলবা অলোক, খেলবা
ये फंस गया सी एम।
হ্যাঁ, অলোক আর কালু খেলবা, ধলু ধলু কালু ধলু অলোক। আবার আবার তুমি খেলা, আবার খেলা।
বাবা
দাঁড়া, এই আবার এই কোনটা নেবা? মাথা না এই মানুষ নেবা না ব্যাংক নেবা? মানুষ নেবা, ঠিক আছে। ব্যাংক তুমি বেসো, কোনটা নেবা আগে? এই দুইটার মধ্যে কোনটা নেবা? এইটা নেবা। তা কালু এই দুইটা। আচ্ছা,
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
স্টার্ট করবো, সাথে সাথে তোমরা শুরু করে দেবা। মানে ঘড়িটা চালু হয়েছে। এই দাঁড়াও, ওয়ান টু থ্রি, এরপরে
रहा नहीं जाता।
ওয়ান টু থ্রি কমু, এরপরে স্টার্ট করবো। ওয়ান টু থ্রির পরে স্টার্ট করবো, তোমরা সাথে সাথে শুরু করবা। দাঁড়াও, ওয়ান টু থ্রি স্টার্ট। এটা তাড়াতাড়ি পারো, তাড়াতাড়ি পারো।
আমি বিশ্বাস করি না,
কই এ কি পাইছো? এ কি পাইছো? এ পাইছো কি? এ এই পাইছো, এই পাইছো, এই পাইছো, এই পাইছো কি? অলোক কই, অলোক কই? এ পাইছো কি? কি পাইছো দেখ আচ্ছা। অলোক গু পাইছে, গু। অলোক গু পাইছে। অলোক কি পাইছো?
দশ টাকা পাইছি।
লোক একদম মানে
লোকা ইউটিউবার যা পাইছে এই যাও।
পাতলা পায়খানার মধ্যে হাত দিয়েছে।
লোক একদম মানে পাতলা পায়খানার মধ্যে হাত দিয়েছে।
না না ওটা।
<laughs>